হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে দেখছিলাম ইউটিউবে স্ক্রল করে দেখছিলাম যে এই ভিডিও আলিপুর জেল মিউজিয়ামে, তাই সেই জন্য অনেকটা পথ অতিক্রম করে চলে এলাম তোমাদের জন্য আলিপুর মিউজিয়ামের ভিডিও নিয়ে। তো প্লিজ ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। একসময় দুর্ধর্ষ অপরাধীরা, আসামিরা এবং আমাদের দেশকে স্বাধীনতা হওয়ার জন্য অনেক সংগ্রামী বিপ্লবীরা এই আলিপুর মিউজিয়ামে বন্দী ছিল। সেই সকল ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা অবশ্যই তোমরা ওয়াচ করবে শেষ পর্যন্ত। এই সেই স্তম্ভ, শহীদ স্তম্ভ দেখতে পাচ্ছ। এখানে যারা যারা সকল মহান ব্যক্তিরা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে এই শহীদ স্তম্ভটাকে তৈরি করা হয়েছে। চলো তোমরা সামনের দিকে দেখাই এই শহীদ স্তম্ভটাকে। এখানে কারা কারা ফাঁসির মঞ্চে আহত হয়েছিল, এখানে সকল শহীদ ব্যক্তিদের নাম লেখা আছে। কারাগারে মৃত্যুর বরণ। তোমরা একটু পজ করে এখানে পড়ে নেবে, এখানে লেখা আছে সকল শহীদ ব্যক্তিদের নাম। এই সেই শহীদ স্তম্ভ। ইতিহাস অনুযায়ী আদি গঙ্গার পাড়ে 1906 সালে প্রতিষ্ঠিত হয় এই আলিপুর জেল কারাগারটি। এখানে সমগ্র মহান বাংলার বড় বড় আসামিরা বন্দী ছিল। তার সাথে সাথে আমাদের পাশাপাশি আমাদের ভারতের মহান বিপ্লবীরা এখানে বন্দী ছিল, যেমন জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই কুঠুরির মধ্যেই আমাদের সমগ্র ভারতের মহান বিপ্লবীরা এবং দুর্ধর্ষ আসামিদেরকে রাখা হতো। এই কুঠুরির মধ্যে আমি প্রবেশ করবো এবং প্রবেশ করে দেখাবো তোমাদেরকে কিভাবে এক অন্ধকার কুঠুরির মধ্যে আসামিদেরকে রাখা হতো। দেখতে পাচ্ছ, এটা একটি বড় সাধারণ জেনারেল কামরার বগি কুঠুরি এই জেলটা। এখানে দেখে বোঝাই যাচ্ছে একটা আসামিকে দুজন আসামি ঠিক মতো থাকতো এইরকম অন্ধকার ঘরের মধ্যে। দেখতে পাচ্ছ কোনো রকম কিছু লাইট নেই। চন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, যতীন্দ্র মোহন সেনগুপ্ত, এই সকল রাজনৈতিক নেতারা এখানে বন্দী ছিল। তাদের কক্ষগুলো আমরা দেখবো, চলো।
ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী পশ্চিমবঙ্গের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী স্বর্গত ডক্টর বিধানচন্দ্র রায় এই কারাকক্ষে 5ই সেপ্টেম্বর থেকে 1930 থেকে 16ই জানুয়ারি 1931 পর্যন্ত বন্দী ছিলেন। বাংলার অন্যতম স্বাধীনতা সংগ্রামী বিধানচন্দ্র রায়। আমরা চলে এসেছি দোতলায়। এই দোতলার মধ্যেই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বন্দী ছিলেন। দেখতে পাচ্ছ এখানে নেতাজি সুভাষচন্দ্র বন্দী ছিলেন 23শে জানুয়ারি 1930 থেকে 23শে সেপ্টেম্বর 1930 পর্যন্ত এই কারাগারের কক্ষে বন্দী ছিলেন। এবং তার পাশেই রয়েছে আরেকটি কক্ষ, চিত্তরঞ্জন দাস, যিনি হলেন রাজনীতিক গুরু নেতাজি সুভাষচন্দ্র। 14ই ফেব্রুয়ারি 1922 থেকে 9ই আগস্ট 1922 পর্যন্ত এই কারাকক্ষে ছিলেন। এবং তার পাশেই রয়েছে, চলো দেখাই তোমাদেরকে, যতীন্দ্রমোহন সেনগুপ্ত এপ্রিলে 1930 থেকে এবং 22শে অক্টোবর 1932 হইতে 5ই জুন 1933 পর্যন্ত এই কারাকক্ষে বন্দী ছিলেন। একটি মহত্বপূর্ণ একটি জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ ফাঁসির মঞ্চের সামনে। এই সেই ফাঁসির মঞ্চ, যেখানে অকথ্য ইংরেজদের অত্যাচারে আমাদের সমগ্র মহান বিপ্লবীরা এখানে ফাঁসি হয়েছে। সেই ফাঁসির মঞ্চে এসে আমরা এসে হাজির হয়েছি। তো খুবই হার্টবিট এবং খুবই ভয়ানক একটি জায়গায় দাঁড়িয়ে আছি। ফাঁসির মঞ্চের পাশেই ঠিক এরকম একটি ঘর আছে, দেখতে পাচ্ছ, জেনারেল বগি। এখানে অনেক আসামিদেরকে রাখা হতো এবং তাদের সামনেই ফাঁসি দেওয়া হতো, যাতে তাদের মুখ থেকে সকল গোপন তথ্য ইংরেজরা বের করতে পারে। তাদের জন্যই এরকম একটি ঘর তৈরি করা হচ্ছে পাশেই, ফাঁসির মঞ্চের পাশেই দেখতে পাচ্ছ। তারা সেই জানলা দিয়ে দেখতে পারতো কীভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হতো। এবং সত্যি কথা বলতে আমি এখন যে কথাগুলো বলছি না, আমার গাটা ঝিমঝিম করছে, এমন একটা ফিল লাগছে কি বলবো, আমার বলার মধ্যে নেই সেরকম। তো সেরকমই একটা এরকম ঐতিহাসিক জায়গা, খুবই ভালো লাগবে তোমাদেরকে, আসার অবশ্যই তোমাদের প্রয়োজন। এটা দেখতে পাচ্ছ, এই প্যানেলটার মধ্যে দিয়ে বডিটাকে বের করা হতো, দেখতে পাচ্ছ। সঙ্গে সঙ্গে এখন বন্ধ আছে, বডিটাকে বের করা হতো, সঙ্গে সঙ্গে বডিটাকে বের করে নিয়ে ওই যে পোস্টমর্টমের ঘরটা দেখতে পাচ্ছ, ওখানেই পোস্টমর্টম করা হতো। যেখানে ওইদিকে ফাঁসির মঞ্চ, ফাঁসির মঞ্চ থেকে ডেড বডি এনে এখানে ডেড বডিটিকে শোয়ানো হতো। দেখতে পাচ্ছ দুটো বেড আছে, এখানে ডেড বডিটিকে শুয়ে বডিটাকে চেক করা হতো যে মৃতদেহটা জীবিত আছে না মারা গেছে। অতএব যদি জীবিত থাকে অতি শীঘ্রই তার শিরা কেটে এই অবস্থাতে এই যে নালাটা দেখতে পাচ্ছ, এই নালাটার দিকে তার ব্লাড রক্ত অতি শীঘ্রই এখানে পৌঁছাতো। এই সেইখানে পোস্টমর্টম হতো প্রত্যেকটা ডেড বডি। আর এই দিকেই রয়েছে ফাঁসির মঞ্চ। এই সাইডে টিকিট কাউন্টার।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখলে তো অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করো। আর ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে।